আমরা এখন গাজী ব্র্যান্ডের সেন্ট্রিফিক্যাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। এক হর্স পাওয়ারের সিঙ্গেল ইম্পেলার Centrifugal Pump, পাম্পটির মডেল নাম্বার হবে টিসিপি ওয়ান ফিফটি এইট, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। অবশ্যই Centrifugal Pump যেগুলোর দামগুলো আমরা আপনাদেরকে এখন জানাবো, সেন্ট্রিফিক্যাল পাম্পগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন না, একটু খেয়াল রাখবেন। যাদের ওয়াসার লাইন টিউবওয়েল তারা জেট পাম্প ব্যবহার করবেন। আর দেড় হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের যাকে সিঙ্গেল ইম্পেলার পাম্পটির মডেল নাম্বার হবে টিসিপি টোয়েন্টি ফাইভ একশো ষাট বি। এই পাম্পটির দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে পাঁচতলার ছাদ পর্যন্ত পানি উঠাতে পারবেন। পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। গাজী কোম্পানির কোনো সিঙ্গেল ইম্পেলার দুই গোড়া Centrifugal Pump হয় না, এই জিনিসটি খেয়াল রাখবেন। আমরা এখন আপনাদেরকে দেড় হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিক্যাল পাম্পের দাম জানাবো। পাম্পটির মডেল নাম্বার হবে two T C P twenty five oblique one forty M, দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ষোলো হাজার টাকা। টু হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার Centrifugal Pump, পাম্পটির মডেল নাম্বার হবে two T C P twenty five oblique একশো ষাট বি, দেড় ইঞ্চি সাকশন, সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি টেনে সাততলা পর্যন্ত উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আঠারো হাজার টাকা। Three horse power double impeller centrifugal pump, পাম্পটির model number হবে two T C P twenty five oblique একশো ষাট এ, দেড় ইঞ্চি সাকশন, সোয়া ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে দশতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের আরেকটি সেন্ট্রিফিক্যাল হয়ে থাকে ডাবল ইম্পেলার, দুই ইঞ্চি সাকশন, দুই ইঞ্চি ডেলিভারি। পাম্পটির মডেল নাম্বার হবে T H F six B four. এই পাম্পটির মাধ্যমে আপনারা আটতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। চার হর্স পাওয়ারের double impeller centrifugal pump Gazi, পাম্পটির মডেল নাম্বার হবে P two C M thirty two oblique two hundred oblique thirty. এই পাম্পটির দেড় ইঞ্চি সাকশন, সোয়া ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছত্রিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সাড়ে পাঁচ হর্স পাওয়ারের Gazi centrifugal pump P two C fifty একশো আশি বাই চল্লিশ পাম্পটির মডেল, দুই ইঞ্চি ইন, দুই ইঞ্চি আউট। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঞ্চান্ন হাজার টাকা। যাদের দশতলা এগারোতলা বিল্ডিং তারা এই পাম্পটি ব্যবহার করবেন। সাড়ে সাত হর্স পাওয়ারের double impeller Gazi centrifugal pump, পাম্পটির মডেল নাম্বার হবে পি টু সি ফিফটি একশো আশি বাই পঞ্চান্ন, দুই ইঞ্চি সাকশন, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ষাট হাজার টাকা। দশ হর্স পাওয়ারের গাজী Centrifugal Pump, পাম্পটির মডেল নাম্বার হবে পি টু সি ফিফটি একশো আশি বাই পঁচাত্তর, দুই ইঞ্চি সাকশন, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁয়ষট্টি হাজার টাকা। পনেরো horse power Gazi centrifugal pump double impeller, পাম্পটির মডেল নাম্বার হবে পি টু সি ফিফটি দুইশো অবলিক একশো দশ। এই পাম্পটিরও সাকশন দুই, ডেলিভারি দুই হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সত্তর হাজার টাকা। এখন আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের পাম্পের Centrifugal Pump এবং জেট পাম্পের যেই দামগুলো বললাম, দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনারা যারা যখন আপনার পাম্প কিনবেন অবশ্যই ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দামগুলো জেনে তারপর মার্কেটে আসবেন।
আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।